من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا। রব্বুল আলামিন বলেন, من يشفع شفاعة حسنة يكن له نصيب منها। রব্বুল আলামিন বলেন, কেউ কোনো ভালো কাজের সুপারিশ করলে তাতে তার অংশ থাকবে। ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها। এবং কেউ কোনো মন্দ কাজের সুপারিশ করলে তাতেও তার অংশ থাকবে। وكان الله بكل شيء وكان الله على كل شيء مقيتا। বস্তুত আল্লাহ তাআলা সর্ববিষয়ে লক্ষ্য রাখেন, আল্লাহ তাআলা সবকিছুই দেখেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এখান থেকে আমাদের জন্য শিক্ষা, আমরা যদি কাউকে কোনো ভালো কাজের সুপারিশ করি, ভালো কাজের উপদেশ দেই, এই ভালো কাজ থেকে একটা অংশ আমাদের জন্য আল্লাহ তাআলা দেবেন। পক্ষান্তরে আমরা যদি কাউকে কোনো মন্দ কাজ, খারাপ কাজ, অন্যায় অশ্লীল কাজের সুপারিশ করি, অন্যায় অশ্লীল কাজের পথ বাতলিয়ে দেই, অন্যায় অশ্লীল কাজে আমরা যদি সরঞ্জাম, আমরা যদি সাহায্য সহযোগিতা করি, রব্বুল আলামিন বলেন এই খারাপ কাজের একটা অংশ তোমাদের জন্য থাকবে। রব্বুল আলামিন বলেন, ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। বস্তুত আল্লাহ তাআলা সর্ববিষয়ে লক্ষ্য রাখেন, তিনি সবকিছু দেখেন এবং জানেন।
রব্বুল আলামিন বলেন, وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا إِنَّ اللَّهَ كَانَ عَلَى كُلِّ شَيْءٍ حَسِيبًا। রব্বুল আলামিন বলেন, وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا। আর যখন তোমাদের অভিবাদন করা হয় তখন তোমরাও তা অপেক্ষা উত্তম অভিবাদন করবে। যখন তোমাদেরকে সম্মানিত করা হয়, যখন তোমাদের প্রশংসা করা হয়, তখন তোমরাও তার অপেক্ষা উত্তম অভিবাদন বা প্রশংসা করবে অথবা অনুরূপ করবে যেরূপ তোমাদের করেছে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, কেউ যখন আমাদের প্রশংসা করে, আমাদেরকে সালাম দেয়, আমাদের প্রশংসায় যখন কেউ লিপ্ত থাকে, তখন রব্বুল আলামিন বলেন, তোমরাও তা অপেক্ষা উত্তম অভিবাদন করো বা অনুরূপ যেভাবে অভিবাদন করেছে ঠিক সেমনি ভাবেই করো।
وكان الله إن الله كان على كل شيء حسيبا।
নিশ্চয় আল্লাহ তাআলা সর্ববিষয় হিসাব গ্রহণকারী। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এটা আপনার আমার প্রত্যেকের দায়িত্ব। যখন কেউ আমাদেরকে অভিবাদন করবে, ঠিক তার থেকে উত্তম ভাবে আমাদেরকেও তাকে অভিবাদন জানাতে হবে। আর তা না হলে, উত্তম ভাবে না হলেও যেভাবেই করেছে ঠিক অনুরূপভাবে সেইভাবেই তাকে অভিবাদন করতে হবে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। নিশ্চয় আল্লাহ তাআলা সর্ববিষয়ের হিসাব গ্রহণকারী।